বাংলাদেশের সামগ্রিক অর্থনীতি কেমন চলছে, বিনিয়োগ হচ্ছে কি হচ্ছে না, বিদেশিরা বাংলাদেশে বিনিয়োগ করতে চাইছে কি চাইছে না, এসব বিষয় নিয়ে বিভিন্ন সময় আমি আপনাদের সঙ্গে আলাপ করেছি। আজকে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই বাংলাদেশের কর্মসংস্থানের চিত্রটা আসলে কীরকম, লোকজন কাজ করতে পারছে কিনা, কিংবা বেকার লোকের হার কত। সেই মূল আলোচনায় যাবার আগে দর্শক, আপনাদের একটু স্মরণ করে দিতে চাই, গত বছরের জুলাই আগস্ট মাসে বাংলাদেশে যে ব্যতিক্রমী আন্দোলনটি হয়েছিল, যে আন্দোলনের প্রেক্ষিতে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে এবং একটি অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে, সেই জুলাই মাসের ছাত্রদের আন্দোলনটি কিন্তু শুরু হয়েছিল সরকারি চাকরির ক্ষেত্রে কোটা ব্যবস্থাপনার বিরুদ্ধে তাদের যে ক্ষোভ বিক্ষোভ তারই সূত্র ধরে। কোটা ব্যবস্থার বিলোপ করে কিংবা সংস্কার করে মেধাভিত্তিক সরকারি চাকরিতে সুযোগের দাবিতেই যে আন্দোলনটি গড়ে উঠেছিল, সে আন্দোলনের ধারাবাহিকতায় সরকারের পতন ঘটেছে, রাজনীতির পরিবর্তন ঘটেছে। আজকের এই প্রেক্ষিতে আজকের এই সময়ের দাঁড়িয়ে আমরা এই যে জুলাইয়ের চেতনার কথা শুনি কিংবা আগস্টের চেতনার কথা শুনি, সে জায়গায় কিন্তু মুখ্য হবার কথা কর্মসংস্থান, বৈষম্য মুক্ত একটি কাজের সুযোগের বা কাজের ব্যবস্থাপনার নিশ্চিত করা। কিন্তু সেই ব্যবস্থাটি কি নিশ্চিত হয়েছে? কাজের সুযোগ কি হয়েছে? আসুন আমরা দেখি সরকারি তথ্যপাত্র কি বলে। রোববার ঢাকায় বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো তাদের যে ত্রৈমাসিক শ্রম শক্তি যে রিপোর্ট তারা প্রকাশ করে সময়ে সময়ে, সেটির সর্বশেষ যেটি অক্টোবর থেকে ডিসেম্বর 2024 সালের সেই রিপোর্টটি প্রকাশ করেছে এবং সেই রিপোর্টে পিলে চমকানো কিছু তথ্য উঠে এসেছে। সরকারের এই তথ্য অনুসারে বর্তমানে বাংলাদেশে বেকারত্বের হার 23 বছরের সর্বোচ্চ। অর্থাৎ গত 23 বছরের মধ্যে এখনই সবচেয়ে বেশি লোক কাজের অভাবে আছে, বেকার হয়ে আছে। এবং গত জুলাই মাস থেকে এই যে বেকারত্বের হার বাড়তে শুরু করেছে, পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ যে হিসাব ডিসেম্বর পর্যন্ত, সেখানে শুধু বেড়েছেই, নতুন কোনো কর্মসংস্থানের কিংবা আশাবাদী হবার মতো কোনো তথ্য অন্তত সরকারি এই প্রতিষ্ঠানটি আমাদের সামনে উপস্থাপন করতে পারেনি। দর্শক, আলোচনা যাবার আগে আরও একটি বিষয় একটু পরিষ্কার করে নেই যে পরিসংখ্যান ব্যুরোর বিবিএস কিংবা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর যেই প্রক্রিয়ায় তারা ডাটা মানে হিসাব নিকাশ করে, সেটি নিয়ে বর্তমান সরকার ক্ষমতায় আসার পর বিভিন্ন সময় তারা আপত্তি তুলেছে।
কিন্তু এবার তারা যে রিপোর্টটি প্রকাশ করেছে সেটি পুরনো বা আওয়ামী লীগ সরকারের আমলে যেই প্রক্রিয়ায় বিশ্লেষণ করা হতো বা রিপোর্টটি তৈরি করা হতো, সেই জায়গা থেকে বেরিয়ে এসে ইন্টারন্যাশনাল যে standard, 19th International Conference of Labour Statistics, ICLS, সেই অনুসারে তারা এবারের মানে এই আনএমপ্লয়মেন্টের হিসাবটি করেছে এবং রিপোর্টটি তারা তৈরি করেছে। এতে দেখা যাচ্ছে বর্তমানে 27.3 লাখ লোক হচ্ছে দেশে বেকার। গত বছরের একই সময়ে 24 লাখের মতো লোক বেকার ছিল। অর্থাৎ এক বছরের ব্যবধানে প্রায় 3,30,000 লোক চাকরি হারিয়েছে, বেকার হয়েছে। এবং জুলাই সেপ্টেম্বর থেকে অক্টোবর ডিসেম্বরে এসে প্রায় 60-70 হাজার লোক চাকরি হারিয়েছে। এবং আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে এই যে বেকার, সরকারের এই প্রতিষ্ঠানটি কাদেরকে বেকার বলছে সেই বিষয়টিও একটু বোধহয় উল্লেখ করা দরকার আছে। তারা বলছে যে গত 7 দিনে অন্তত 1 ঘন্টার জন্য, মানে পারিশ্রমিকের বিনিময়ে 1 ঘন্টার ন্যূনতম তারা কাজ করবে, এরকম কাজ যারা পায়নি, অথচ গত প্রায় 30 দিন ধরে তারা কাজ খুঁজছিল, এইরকম লোকগুলোকে তারা বেকার হিসাবে ধরেছে। এখন মাত্র মানে এক সপ্তাহে মাত্র 1 ঘন্টার কাজ যদি না পায়, তাহলে সেই চিত্রটা তো ভয়াবহ। এবং এই ধরনের চিত্র ধরে আসলে 27 লাখেরও বেশি, 27,30,000 লোক এখন বেকার, যেটি সরকারি মানে তথ্য উপাত্ত বিশ্লেষণে দেখা যাচ্ছে গত 23 বছরের তুলনায় সবচেয়ে উচ্চ জায়গায় আছে এখন বেকারত্ব। দর্শক, আপনাদের মনে থাকবার কথা যে আপনার বিভিন্ন সময় বর্তমান আইন উপদেষ্টা আসিফ নজরুল প্রায়শই তার বক্তৃতায়, টকশোতে নানা জায়গায় বলতেন যে দেশে 26 লাখের মতো বোধহয় কত ইন্ডিয়ান জব করে এখানে এই দেশে, তারা আমাদের ছেলেপেলেরা চাকরি পায় না, ইন্ডিয়ানরা এসে চাকরি নিয়ে বসে আছে। সেই লোকগুলোকে বিদায় করে দিতে পারলে তো এই যে 27 লাখ লোক এখন বেকার আছে মোটামুটি তো কাভার হয়ে যেত। কিন্তু আমরা পরবর্তীতে আর সেগুলো নিয়ে আর কোনো কথাবার্তা শুনিনি। যাই হোক, এই যে এত লোক বেকার কিংবা 23 বছরের সর্বোচ্চ একটি পর্যায়ে এখন যে বেকারত্ব, সেটি কেন? ইকোনমিস্টরা বলছেন, অর্থনীতিবিদরা বলছেন, মূলত এই যে অর্থনীতিতে যে স্থবিরতা শুরু হয়েছে গত জুলাইয়ের পর থেকে, সে অর্থনৈতিক স্থবিরতা, হায়ার ইনফ্লেশন রেট, মূল্যস্ফীতি, উচ্চ মূল্যস্ফীতি, বিনিয়োগ না হওয়া, এই সব কিছু মিলিয়ে আসলে এই বেকারত্বর এই উচ্চ হার তৈরি করেছে।
দর্শক, এটি তো স্বাভাবিক কথা যে যদি মানে ইনভেস্টমেন্ট না হয়, বিনিয়োগ যদি না হয়, তাহলে কর্মসংস্থান কোত্থেকে হবে? আবার যেসব ব্যবসা প্রতিষ্ঠান আছে তারা যদি টিকে থাকতে না পারে, তাদের যদি ব্যবসা বাণিজ্য না চলে, তাহলে তারা নতুন লোক হায়ার করবে কেন, কিভাবে হায়ার করবে? ফলে একটির সঙ্গে আরেকটি ওতপ্রোতভাবে জড়িত। আমরা জানি যে জুলাই আগস্ট থেকে শুরু করে, গত বছরের জুলাই থেকে শুরু করে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, অসংখ্য কল কারখানা বন্ধ হয়ে গেছে। মব অ্যাট্রসিটির কারণে অনেক জায়গায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, হামলা করে ভাঙচুর করা হয়েছে, মালিকানা দখল করে নেওয়া হয়েছে। এই যে একটা অরাজক অবস্থা তৈরি হয়েছে, সেই অরাজক অবস্থার কারণে দেশের অর্থনীতি যে স্থবির হয়ে গেছে, সেদিকে কিন্তু আমাদের অন্তর্বর্তী সরকার একেবারেই নজর দেয়নি। আমাদের অন্তর্বর্তী সরকার এবং সরকারের বিভিন্ন লোকজন নানা জায়গায় সুগার কোটেড নানা রকম বক্তব্য তারা রেখেছে। তারা এই বাংলাদেশটাকে কি করে ফেলবে, তারা বিদেশি নিয়ে আসবে, তাদের লক্ষ্য ছিল বিশেষ কতগুলো মানে তাদের নিজস্ব কিছু পারপাস ছিল, সেই পারপাসের বাইরে তারা আসলে জনগণের সামগ্রিকভাবে উপকার হবে, কর্মসংস্থান হবে, ইকোনমি ভাইব্রেন্ট হবে, সেই ধরনের কোনো কাজের দিকে তারা আসলে যায়নি। ফলে যেটি হয়েছে, অর্থনীতি স্থবির হয়েছে এবং অর্থনীতি স্থবির হওয়ার কারণে বেকারত্বের হার বেড়েছে। দর্শক, আমি আমার আগের অনেকগুলো ভিডিওতে উল্লেখ করেছি এবং আপনারা এখন জানেন যে এখন অনেকেই ইকোনমি নিয়ে কথাবার্তা বলে যে একেবারেই ফরেন ইনভেস্টমেন্ট নেই। কিছুদিন আগে বর্তমান সরকার একটি অনেক মানে চমকে দেওয়ার মতো একটি সম্মেলন করেছিল। সেই সম্মেলন বিনিয়োগ সম্মেলন করেছিল এবং পরবর্তীতে দেখা গেছে সেই বিনিয়োগ সম্মেলনটি আসলে এক ধরনের একটা পিআর ক্যাম্পেইন, রাষ্ট্রীয় অর্থ ট্যাক্স পেয়ারের টাকা খরচ করে সরকারের ভাবমূর্তি উন্নয়নের জন্য, সরকারের পিআর করার জন্য তারা এক ধরনের একটা সম্মেলন করেছিল, যেটি থেকে আসলে বিনিয়োগের কোনো কিছু হয়নি। এবং পরবর্তীতে তারাও স্বীকার করেছেন যে না, আসলে এইভাবে বিনিয়োগ হয় না, বিনিয়োগের জন্য কতগুলো পূর্ব শর্ত পূরণ করতে হয়। সেই শর্তের অন্যতম একটি হচ্ছে রাজনৈতিক স্থিতিশীলতা, ল অ্যান্ড অর্ডার, যেটি এই সরকার একেবারেই নিশ্চিত করতে পারেনি। ফলে বিদেশি বিনিয়োগ আসেনি, স্থানীয় বিনিয়োগ হয়নি। তাহলে এমপ্লয়মেন্ট জেনারেশন কিভাবে হবে, লোক চাকরি পাবে কি করে? ফলে বেকারত্ব বেড়েছে এবং ক্রমশ বেকারের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে এবং সেদিকে সরকার একেবারেই ভ্রুক্ষেপ করেনি, একেবারেই তাকায়নি। দর্শক, আমরা যদি একটু সামগ্রিক অর্থনৈতিক অবস্থাটার দিকেও একটু যদি নজর দেই, তাহলে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই যে এই যে মাত্র কয়েকদিন আগে আইএমএফ যে সরকারের মানে একটি লোন অ্যাগ্রিমেন্টের সম্মতি দিয়ে যে একটি বিবৃতি প্রকাশ করেছে, সেখানে তারা বলেছে যে চলতি অর্থ বছরে আসলে জিডিপি মানে যেটাকে ইকোনমির সাইজ বলে 3.3% মূলত অ্যাকচুয়াল, এবং প্রজেকশন তাদের হচ্ছে 3.8%।
গত বছরের পর বছর ধরে 5%-এর উপরে দেশের জিডিপি ছিল, সে জায়গা থেকে এখন 3.3%-এ নেমে এসেছে। বেড়ে বড়জোর আগামী কয়েক মাসে 3.8% হতে পারে। এবং জিডিপি যখন কমে যায় সেটি ইকোনমিতে কী পরিমাণ ইম্প্যাক্ট হয় সেটি আপনাদের না বুঝবার কথা না। সেটি এমপ্লয়মেন্টে, মানুষের ইনকাম জেনারেশনে প্রভাব ফেলে, দারিদ্র্য বাড়ায়। আমি আজকেই দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা ওনার যে ক্ষুদ্র ঋণ, মাইক্রো ক্রেডিট ব্যাংক প্রতিষ্ঠা করাটা নিয়ে কথাবার্তা বলছেন। এবং আমি জানি না আমাদের ঢাকার ইকোনমিক রিপোর্টাররা, সাংবাদিক বন্ধুরা এই দিকটা এখনও মনোযোগ দেননি, তারা একটু মনোযোগ দিয়ে দেখতে পারেন যে বাংলাদেশে এখন মাইক্রো ক্রেডিট লেন্ডিংয়ের হার, মানে ব্যাংক থেকে যারা ঋণ পায়নি বা ব্যাংক থেকে ঋণ না নিয়ে বিভিন্ন এনজিও থেকে ঋণ নেওয়ার হারটা কী পরিমাণ বেড়েছে, সেটি যদি তারা খুঁজে একটু বের করে দেখেন তাহলে হয়তো একটা ইকোনমির যে একটা দুরবস্থা, একটা যে চাপ, তারও একটা চিত্র সেখানে পাওয়া যাবে। এখন অবশ্য doctor Yunus micro credit bank করার কথাবার্তাও বলছেন, ফলে উনি কিন্তু ওনার বিজনেসের জায়গায়, ওনার পারপাসের জায়গায় ঠিক আছেন, শুধু জনগণের পারপাসের জায়গাটাই উপেক্ষিত থেকে যাচ্ছে। এখন এই যে আইএমএফ প্রজেক্ট করছে যে আগামী এই অর্থ বছরের বাকি সময়গুলোতে 3.8% হবে রিয়েল জিডিপি এবং তার সঙ্গে ইনফ্লেশন 10%, অর্থাৎ হাই ইনফ্লেশন এবং লোয়ার জিডিপি, ফলে ইকোনমির অবস্থাটা কী হবে সেটা তো আপনারা বুঝতেই পারছেন। আবার আমি আজকেই পত্রিকায় দেখলাম যে সরকার এই যে আগামী অর্থ বছরের জন্য যে অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রজেক্ট যেটা অনুমোদন করেছে, সেখানেও প্রায় 35,000 কোটি টাকার প্রকল্প সরকার কমিয়ে দিয়েছে। এমনিতেই গত 6, 8, 9 মাসে সরকার অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রজেক্ট কিছু অলমোস্ট বাস্তবায়ন করতে পারেনি। ফলে এটি একটি তো সরকারি এক্সপেন্ডিচার যখন বন্ধ থাকে তখন রুরাল ইকোনমি স্থবির হয়ে যায়, কারণ রুরাল ইকোনমিটা ভাইব্রেন্ট হয় গভর্নমেন্ট এক্সপেন্ডিচারের কারণে। এখন গভর্নমেন্ট এক্সপেন্ডিচার বন্ধ, আবার নতুন যেই এডিপি অ্যাপ্রুভ করা হয়েছে সেখানে 35,000 ক্রোর টাকা তারা কমিয়ে দিয়েছে। ফলে সরকারের সামনের প্রজেকশনটাও আসলে এক ধরনের গভর্নমেন্ট এক্সপেন্ডিচারটাকে সংকুচিত করে আনা। ফলে গভর্নমেন্ট এক্সপেন্ডিচার যদি সংকুচিত হয়ে যায় তাহলে রুরাল ইকোনমিটা সেখানে স্থবির হয়ে আসবে। আবার যদি ইনভেস্টমেন্ট না হয়, যেখানে আইএমএফ বলছে জিডিপি হবে 3.8% এবং ইনফ্লেশন হবে 10%, তাহলে সামনে মানে ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রে, যেখানে কলকারখানা হওয়ার ক্ষেত্রে সেখানেও মানে কোনো সুখবর নাই, আবার সরকারি খরচেও সুখবর নাই। ফলে সামগ্রিকভাবে অর্থনীতির কিন্তু একটি ভয়াবহ চিন্তিত হবার মতো একটি চিত্র পূর্বাভাস আমরা পাই সরকারের এইসব কর্মকাণ্ডের মধ্যেই। এখন সরকার তো আছে শুধুমাত্র বন্দর দিয়ে দেওয়ার জন্যে বিদেশিদের হাতে, করিডোর দেওয়ার জন্য বিদেশিদের হাতে, মুক্তিযুদ্ধকে মুছে ফেলার জন্যে, নতুন সংবিধান করার জন্যে। কিন্তু এই যে ইকোনমি, মানুষকে বাঁচানোর যে জায়গাটি, মানুষের আয় করা, রোজগার করা, টাকা পয়সা ইনকাম করার, কাজ করার, খেয়ে পরে বেঁচে থাকার যে জায়গাটা, সেই জায়গাটাই আসলে থেকে যাচ্ছে উপেক্ষিত। দর্শক, আজ এ পর্যন্তই। আমি শুধু তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম।
বিবেচনার দায়িত্ব আপনাদের, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বও আপনাদের, কথা বলবার দায়িত্বও আপনাদের। ভালো থাকবেন।